হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে অষ্টমী, আর অষ্টমীর যে নতুন ব্লগ, আজকে অষ্টমীর জন্য সারাদিনে যা যা হবে সব এই ব্লগে থাকছে। আর সন্ধ্যাবেলা যা যা হবে আর কি, আরতি নৃত্য যাই বলি না কেন হবে মন্দিরে, সব শেয়ার করব, তোমরা শুধু ব্লগটা দেখতে থাকো।
পশ্চিমবঙ্গের কালীতলা দুর্গা মন্দিরের সকল ভক্তবৃন্দ দৃষ্টি আকর্ষণ করে যাচ্ছে যে আপনারা বাড়িতে আমাদের মায়ের পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছে।
ধরে থাকেন, ধরে থাকেন। ওম আসন মন্ত্রস্য মেরু পৃষ্ঠ ঋষি সুতলাং ছন্দঃ কূর্ম দেবতা আসনে উপবেশনে। ওম পাপহং পাপ কর্ম পাপ আত্মা পাপ সম্ভবে মন্ত্রপাঠ করে। ওঙ্কারস্য ব্রহ্ম ঋষি গায়ত্রী ঋষি। ওম ভূর্ভুবস্বঃ।
তো অঞ্জলি দিতে বসে পড়ে গেছিলাম, তো হঠাৎ করে মন্ত্র বলা অফ হয়ে গেল। এখানে আমরা সবাই অঞ্জলি দিতে বসে পড়ে গেছি, আর আমি প্রতিদিন এমন চিপায় পড়ে যাই, কিন্তু কিছুই করার নাই। এমনভাবে এমন অবস্থায় থাকাটা আসলে বছরে একটা বার অঞ্জলি দিতে পারি এটা ভেবে আসলে ওই কষ্টটা কিছু মনেই হয় না আর।
ভিডিও এখানে আমরা এখন বসে আছি, মা আছে।
তো তারপর এখানে সন্ধি পুজোর জন্য আয়োজন চলছিল, আমার মাও একটু হেল্প করছিল, মা কাকিমা একসঙ্গে বসে পড়ে গেছে। তো সময়টা খুবই ভালো কাটলো আজকের দিনটা। এখানে বাতি ধরানোর জন্য সবাই বসে পড়ে গেছে, আর আমি ধরাইনি, কারণ আমি একটু আগে এসে বাড়িতে খাওয়া দাওয়া করেই গেছি। যেহেতু দেরিতে হয়েছিল এই জন্য আমাকে মা বলেছিল যে দরকার নাই তোমার, তুমি খেয়ে আসো যাও, এই জন্য আমি আর থাকিনি। তো এই সন্ধি পুজোটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। প্রতি বছর অষ্টমীর এই সন্ধি পুজো দেখার জন্য আমি অনেক অপেক্ষা করে থাকি। তো সন্ধি পুজোর বাতি লাগে বলে সবাই চলে এসেছিল।
তারপরে আছি।
এখন বাড়ি যাচ্ছি, কিন্তু আমি এখন কি আসছি জানো? সাইকেলে আসছি। দেখো, এই আয় পেছনে আয়, দিদি আসছি। এই যে এতক্ষণ ধরে জল খাচ্ছি, মানে তৃষ্ণা দূর হচ্ছে না। আমি এবার জলটা শরবত বানিয়ে খাচ্ছি। যদি এবারও না হয় তাহলে আমি জানি না আর কি করতে হবে।
তো আমি ওখানে যখন শরবত খাচ্ছিলাম তখন এরা এসে পড়েছিল, আমার মামি, মামাতো ভাই, দিদা ওরা এসেছিলো। তো অনেক মজা করছিলাম, গল্প করছিলাম, অনেক দিন পর ওর সঙ্গে দেখা হলো, গল্প হচ্ছিল অনেক।
কোনো প্ল্যাটফর্ম, বাট আমার থেকে তো বেশি প্ল্যাটফর্ম চালাইছিস ও কম বয়সে, যখন কিছুর বয়সে হয় না, এখন তো আরো মানে এখনো বয়স হয় নাই বলা যায় ফেসবুক, তারপরেও অঙ্ক দেখলেই পায়। সে রবীন্দ্রনাথের মানে জীবন কাহিনী পড়তেছি, তাই না? তারপরে এখন আমরা কি করছি, আমরা এখন দাবা খেলবো, কিন্তু আমি তো দাবা খেলতে পারি না।
সময়টা অনেক ভালোই কাটালাম। তো অল্প কিছুক্ষণ সময় থেকে আমাদের বাড়ির আত্মীয় স্বজনগুলো চলেই গেল।
ভালোবাসি বন্ধু তোমায় থাইকো না দূরে, ভালোবাসি বন্ধু তোমায় থাইকো না দূরে, একটুখানি থাকলে দূরে ঝড় ঝড় করে, বুকটা ঝড় ঝড় করে।
বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটাই আমার ধক করে, বুকটা ধক করে। দেখো বুকটা ছিঁড়ে তুমি আছো অত দূরে, তুমি দেখো বুকটা ছিঁড়ে তুমি আছো অত দূরে।
चुनरी तेरी आए हाय चुनरी तेरी चुनरी तेरी चमकली गुलाबी।
তাই আমার আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর আজকে এই অবধি, টাটা।